আর হচ্ছে যেটা আপনার দেখা যাচ্ছে মেক্সিমাম সুপার শপ তারপর হচ্ছে কারপর হচ্ছে রেস্টুরেন্ট ছোট ছোট রেস্টুরেন্ট যারা তারা দেখা যাচ্ছে যে হাতের কোনো মেমো করতে চায় না করতে চায় না আর কি সব আপনার যত অটো সিস্টেম অটো যা করা যায় আরকি আচ্ছা তো এই ডিভাইস হচ্ছে এমন একটি ডিভাইস এখানে আপনি সাত হাজার আইটেম একত্রে অ্যাড করতে পারবেন তো সাত হাজার আইটেম অ্যাড করার পর ওখানে আপনি ইন্ডিভিজুয়ালি আপনার প্রাইস লিখতে পারবেন হ্যাঁ প্রাইস আপনাদের কমাতে বাড়াতে পারবেন প্লাস আপনার ভিআইপি ডিসকাউন্ট নরমাল ডিসকাউন্ট এবং মেম্বারশিপ কার্ডেরও ডিসকাউন্ট পেয়ে যাবেন হ্যাঁ ওই পেয়ে যাবেন আচ্ছা আচ্ছা তো এটার মধ্যে হচ্ছে আমি একটু দেখাই আপনাকে এটা কিভাবে কাজ করে পুল এখানে আমার এক সেট করা আছে দিয়ে দিলাম দেখেন সাথে সাথে ইনভয়েসটা চলে আসলো এখানে তো অনেক টাকা এখানে আপনি এখানে টাকা রাখবেন এখানে কয়েন রাখবেন আপনি চাইলে এই বক্সটা উঠানোরবো পর এখানে টাকাও রাখতে পারবেন এরকম ভাবে ইউজ করতে চাই আর কি হ্যাঁ কিন্তু খুবই ইউনিক আর আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন টাকাটা রাখবেন জাস্ট এখানে যখন সেল সেল করার পরে যখন এই ক্যাশটা ওপেন হবে সাথে সাথে এই লাইটটা জ্বলে উঠবে আচ্ছা আর এই লাইট দিয়ে আপনি আপনার টাকাটা চেক করে নিতে পারবেন যে আসলে টাকাটা জাল মানে ইউভি লাইটটা দিয়ে রাইট তো টাকাটা নকল না আসলে এটা আপনি যাচাই করতে পারবেন জাস্ট এটা প্রেস করে লাগায় দিবেন যে আপনার ওই আপনি আউটলেট থেকে বের হয়ে যাচ্ছেন কিংবা আপনার ক্যাশটা সেফটি না নিরাপদ না সেই জন্য আপনি কি করবেন এই যে এটার সাথে একটা কি আছে

একটা রোল পাবেন আচ্ছা একটা কেবল পাবেন আচ্ছা হ্যাঁ আর একটা অ্যাডাপ্টার পাবেন একটা ক্যাটালগ ম্যানুয়াল না ম্যানুয়াল ক্যাটালগ পাবেন সেটার মধ্যে আচ্ছা ভাই এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন কুরবানি কিন্তু আর বেশি দিন নাই হ্যাঁ যখন আপনারা এই প্রোডাক্টটা নিয়ে আসলেন যখন জি অবশ্যই ভিডিওটা দিবেন তাহলে কাস্টমারদের জন্য কত পার্সেন্ট ডিসকাউন্ট দা দিবেন আগে একটু বলেন আমাদের আসলে পার্সেন্টেজ তো একটা ধোকাবাজি ব্যবসা ধোকাবাজি ব্যবসা তো পার্সেন্টেজ হিসাব করতে চাচ্ছি না

করতে চাচ্ছি না প্রাইসটা এই কারণে কারণ এই ভিডিও গুলি অনেক ভিউয়ার্স রা পরেও দেখে তো এসে বলে যে কেন এই প্রাইস এক বছর পরেও আসে এই প্রাইস হ্যাঁ হ্যাঁ তো এই কারণে প্রাইস বলতে চাচ্ছি না আমাদের এই ফ্রেমের মধ্যে দেখবেন যে মোবাইল নম্বর আছে ওখানে জি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে টেলিগ্রাম নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে সরাসরি কল করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন প্রাইস টা বলে দিব খুব সুন্দর একটি প্রাইস দিয়ে দিব আর হচ্ছে ঢাকা শহর ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চান 64 ডিস্ট্রিক্ট ডেলিভারি সম্ভব यस আর হচ্ছে যারা চাচ্ছেন যে ছোটখাটো একটা রেস্টুরেন্ট দিতে যাচ্ছে ওই যারা স্টুডেন্টরা রেস্টুরেন্ট দিতে যাচ্ছেন ওই হিসাবের ঝামেলা পো আসে চাচ্ছেন না তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা আইটেম এটা কিন্তু অনেকেই চায় কিন্তু কোথায় খুঁজে पाओ যেটা কিন্তু অনেকে জানে অনেকে জানে না আর এটা অনেকে আপনার এটার ফাংশনটাও বোঝে না আমরা একটু জট করে দিব আপনারা দেখেন আমি দেখাই একটু জি স্যার সেল হ্যাঁ বের হলো তো এটার মধ্যে দেখেন আপনি এই উপরের পশনটায় কোম্পানির নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন আচ্ছা এই যে দেখেন এখানে বিল লেখা ওয়ান এখানে আপনি আপনার আইটেমের নাম লিখতে পারবেন কত প্রাইস এটা লিখতে পারবেন এখান থেকে আপনি চাইলে ডিসকাউন্ট দিতে পারবেন আপনার টোটাল অ্যাড করতে পারবেন আর হচ্ছে আপনার সাপোজ মনে করেন কাস্টমার বিল হয়েছে আপনার পনেরোশো টাকা আচ্ছা বললাম হ্যাঁ কাস্টমার আপনাকে দুই টাকা দিয়েছে আপনি কত টাকা চেঞ্জ করে দিয়েছেন ওইটার রেকর্ডটাও এখানে মানে এ টু জেড যা যা আছে সব কিন্তু এই যে মেমোদের এই এই রিসিটার মধ্যে থেকে যায় মানে খুবই চমৎকার সিস্টেম আর ডেইলি একটা রিপোর্ট বের করতে পারবেন ইয়া মান্থলি মান্থলি একটা রিপোর্ট বের করতে পারবেন হ্যাঁ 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 মান্থলি বা ডেইলি হচ্ছে আপনার কেমন সেল হলো সেটাও একবারে বের করতে পারবেন না তাই হ্যাঁ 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 বের করতে পারবেন খুবই সুন্দর চমৎকার একটা জিনিস আসলে এটা খুব প্রয়োজনীয় একটি জিনিস অনেকেই জানে না কোথায় বিক্রি করে কিভাবে ইউজ করে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইফুল মকরম মার্কেটের নিচ তলায় আর মহিলা নামাজ কক্ষের ঠিক উল্টা পাশে আমি দেখিয়ে দিচ্ছি একবার এই যে মহিলা নামাজ কক্ষ কিন্তু এই যে আমাদের বাইফুল মকরম মার্কেটে মহিলা নামাজ কক্ষ এক অপোজিটেই কিন্তু হচ্ছে এই যে বিসমিল্লাহ ঠিক এন্টারপ্রাইজ ওই গেটটার বিপরীত পাশে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ শপ নাম্বার 65 ব্লক নাম্বার সি আর হচ্ছে সবচেয়ে সহজে আসতে পারবেন বাইতুল মকরম এন্ট্রি গেট হচ্ছে 8টা এক নাম্বার গেট দিয়ে ঢুকলে খুব ইজিলি আসতে পারবেন হ্যাঁ আর যে গেট দিয়ে ঢুকে কাউকে বললে হবে মহিলা নামাজ ঘর কোথায় মহিলা নামাজ সেখানে পেয়ে যাবেন সজল ভাইকে দোকানে আরো ভাই আছে তাদেরকেও পেয়ে যাবেন এই যে নাম্বার গুলো দেখতে পাচ্ছেন নাম্বারে চলো ইমো এবং ডাইরেক্ট কল করে আসতে পারেন আপনাদের রিসিভ করে আনা হবে তো ভাই আজকে ভিডিওটা এখানেই তাহলে শেষ করে দিচ্ছি হ্যাঁ হ্যাঁ আজকে সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম